আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা? বহুত পথ পথেক্ষা অপেক্ষা করে আপনাদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে আসলাম, যেটা হচ্ছে মাখন মালহা। শোরুমের আনাচে কানাচে অলিতে গলিতে সবখানে ভরে রেখেছি এই মাখন মালহাগুলো। আমাদের শোরুমের সবচাইতে সিনিয়র প্রোডাক্ট হচ্ছে এই মাখন মালহা, যেটার ডিমান্ড আপনারাই জানেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি আর কতটা ডিমান্ড সারা বাজারে রয়েছে এই মাখন মালহার। এই প্রোডাক্টটা শুধুমাত্র আমরাই বিক্রি করি, যার কারণে এটা সর্বোচ্চ কোয়ালিটি এবং সেলও আমরা বেশি করতেছি। প্রোডাক্টটার নাম হচ্ছে মাখন মালহা। এখনকার সময়ের সময় উপযোগী কালেকশন বললে ভুল হবে, এটা হচ্ছে আমার ব্যবসার জীবনের পাঁচ বছরের মানে সব থেকে সিনিয়র প্রোডাক্ট। এটা কেউ মিস করবেন না, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের এই মধ্যে প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ডিজাইন ম্যাটার করে না, এটার কাপড়টা পাকিস্তানি কাপড়, আর এই কাপড়টা আপনি এক জায়গায় রাখবেন। যদি কোনো দার্শনিক অথবা যারা কাপড় সম্পর্কে বোঝে, ওরা কি বলে তাঁতি, যদি বলে যে এইটা পাকিস্তানি মালের চাইতে কোনো অংশে কম, তাহলে আপনার যাবতীয় খরচ আমরা বহন করব এবং যে প্রোডাক্টগুলো আপনি নেবেন সেই প্রোডাক্টের টাকা আমরা মওকুফ করে দেব, মওকুফ না করে দেব। এবং আপনি যদি কোনো আরও কিছু বিশাল কিছু চান সেগুলো দেওয়ার জন্য আমরা প্রস্তুত রয়েছি। তার মানে আপনার বুঝতে হবে যে এই প্রোডাক্টের প্রশংসা আমি কিসের সাথে করব আমি নিজেও জানি না। সর্বোচ্চ কোয়ালিটি দিয়ে সাজানো এই মাখন মালহা, প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আসেন কোথায় আসলে আপনারা এই প্রোডাক্টগুলো পাবেন। হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার। ভুলতা গাউসিয়ার নাম তো মোটামুটি যারা ব্যবসা করেন সবাই শুনছেন। ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে বান্টি বাজারে। বান্টি বাজারে সুনামধন্য একটা ব্যবসায়ী প্রতিষ্ঠান হচ্ছে এম এস ফ্যাশন, যেখানে আপনারা যে শুধু এই প্রোডাক্ট পাবেন তা কিন্তু না, একশো বাহান্নটা আইটেম দিয়ে সুসজ্জিত আমাদের শোরুম। আপনার শোরুমকে পুরো পরিপূর্ণ সাজিয়ে দেওয়ার জন্য যে ধরনের আপডেট কালেকশন প্রয়োজন সেগুলো আমাদের কাছে আপনারা পাবেন। তার একটা মাত্র কারণ, কারণ আমরা অনলাইনে সেল করি। অনলাইনে যে প্রোডাক্টটি ভাইরাল হয় আলহামদুলিল্লাহ নাইনটি পার্সেন্ট প্রোডাক্ট কিন্তু আমাদের হাত ধরে যায়। এবং আপনি জেনে খুশি হবেন যে আমাদের অনেক বড় বড় পেজে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো করে দিচ্ছি। চাইলে আপনি আপনার পেজের জন্য আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে এই প্রোডাক্টগুলো করে নিতে পারেন। সময় দিবেন মাত্র পনেরো দিন। যে কোনো ডিজাইন যদি আপনি বেশি আকারে চান অথবা আপনার কোম্পানির সিল দিয়ে যে বা আপনার পেজের সিল দিয়ে আমরা কিন্তু করে দিতে পারবো। দেশের যে কোনো প্রান্ত থেকে, একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে আপনি কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এবং কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন একটু কমেন্টস করে জানাবেন, ভালো লাগে আপনাদের কমেন্টসগুলো পড়তে। আর <clears throat> যাদের ব্যবসা করার ইচ্ছা আছে তারা একদিন অন্তত বাইসে থাকা অবস্থায় আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো দেখে যাবেন, কারণ এগুলো সর্বোচ্চ কোয়ালিটি প্রোডাক্ট। এর চাইতে ভালো কোয়ালিটি যদি কেউ বলে থাকে তাহলে আপনি জেনে থাকবেন যে নিঃসন্দেহে সে মিথ্যা কথা বলতেছে। অনেকে দুইশো টাকার মালও মাখন মালহা করে বিক্রি করে। আসলে সব কোয়ালিটি তো আর এক হবে না। আমি সর্বোচ্চ কোয়ালিটি দিচ্ছি এবং চ্যালেঞ্জের সাথে যে আপনারা এসে হাত দিয়ে ধরলে যেটা ভালো, আপনি এটা ধরলেই বুঝবেন, এটা আর প্রশংসা করার কিছু নাই, এটা আপনার হাত দিয়ে ধরলেই বুঝতে পারবেন। তো যারা নিতে চান কমপক্ষে বারো পিস অর্ডার করতে হবে এবং যারা হোম ডেলিভারি নেবেন দশ পিস অর্ডার করতে পারবেন। এর নিচে আমরা কিন্তু অর্ডার নেই না। যারা খুচরা নেবেন জাস্ট লিখে রাখেন, আমাদের যারা আমাদের কাছ থেকে নেয়, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু অনেক ভাই বোনেরা নিয়ে ব্যবসা করতেছে। তো আপনি যদি একজন তরুণ উদ্যোক্তা হয়ে থাকেন, সর্বোচ্চ সুযোগ সুবিধা আমরা আপনাদেরকে দিচ্ছি। আমাদের পেজে এই প্রোডাক্টগুলোর ছবি পাবেন, আপনি সেখান থেকে নিয়ে আপনি আপনার পেজে কিন্তু আপলোড করতে পারেন এই ছবিগুলো, ঠিক আছে? দেখবেন অর্ডার পড়বে ইনশাল্লাহ, কারণ এগুলো যথেষ্ট প্রিমিয়াম কোয়ালিটি, সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো লাইভে। যাওয়ার আগে একটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের শোরুম কিন্তু সপ্তাহে সাত দিন খোলা। আপনারা যে কোনো দিন যে কোনো সময় এসে দেখে শুনে বুঝে এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন।